শুনুন।
কিছু বলবে?
হ্যাঁ, আপনার সাথে কথা ছিল।
হ্যাঁ, কি বলবে বলো?
আমি জানি আপনি এখন পর্যন্ত বেতন পাননি, 3 মাস হয়ে গেছে আপনাকে বেতন দিচ্ছে না, কিন্তু বাসায় তো কোনো বাজার সদাই নেই, যা আছে হয়তো আর একদিন যাবে। তাই বলছিলাম বাজার করার খুব প্রয়োজন।
সেটা আমি বুঝতে পারছি, তুমি তো ভালো করেই জানো আমার ছোট্ট একটা চাকরি, মসজিদে ইমামতি করা, আর যে টাকা বেতন পাই কোনো মতে আমাদের সংসারটা চলে। আর তাছাড়া গত 3 মাস যাবত আমার বেতন দিচ্ছে না। আমি যদিও অনেকবার মসজিদের সভাপতির সাথে কথা বলেছি, সভাপতি সাহেব বলেছে দেবে দেবে, কিন্তু উনি বেতন চাইলেই না নানা অজুহাত দেখাচ্ছে। কেন এমনটা করছে সেটা আমি বুঝতে পারছি না। এই ধরো গতকালকেও নামাজ শেষ করে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। যদিও ওনার বাড়িতে আমি কখনো যেতাম না, উনি তো মসজিদে আসেন না, শুধু সপ্তাহে একদিন শুক্রবার জুমার নামাজ পড়তে আসেন। তখন হয়তো লোকের ভিড়ে কিছু বলতে পারি না, তাই ওনার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম বেতনটা চাইতে। উনি আমাকে আজ নয় কাল, কাল নয় পরশু এভাবেই দিন পার করছে। আমি ওনাকে বোঝাতে পারছি না যে আমাদের পরিবারটা কতটা সমস্যার মধ্যে আছে।
আপনি আর একটু ধৈর্য ধরুন। আমার মনে হয় কি আপনি আবার ওনার কাছে যান, গিয়ে ওনাকে সুন্দরভাবে বুঝিয়ে বললে আমার মনে হয় 2 মাসের বেতন আপনাকে দিয়ে দেবে।
2 মাসের না দিলেও যদি 1 মাসেরও দিত অন্তত সংসারটা চলতে পারতো। যাই হোক, মসজিদে আজান পড়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
আপনি যান।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। খুব টেনশনে আছি, কি হবে কিছুই বুঝতে পারছি না। টাকাটা কি দিবে? যাই, আজান দিয়েছে, নামাজ পড়তে হবে।
গ্রামের মানুষের উন্নয়ন করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাইতাছে। উন্নয়ন করতে করতে যখন আমি চেয়ারম্যান হয়ে যাব তখন সবাই আমার বাহবা দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আমি আপনার কাছে যাচ্ছিলাম।
কেন, কি কথা বলেন?
আমি কয়েকবার গিয়েছি আপনার বাড়িতে। আপনি তো এর আগেও আমাকে বলেছিলেন যে কয়েকদিনের মধ্যে আমার বেতনটা আমাকে দেবেন। আপনি তো জানেন যে অল্প টাকা বেতন নিয়েই আমার সংসারটা চলে। আমি খুব প্রবলেমের মধ্যে আছি, যদি আমার বেতনটা দিতেন, অন্তত 3 মাসের বেতন বাকি তো, 2 মাসেরটা দিলেও আমি একটু সচ্ছল হতে পারতাম।
শুনেন ইমাম সাহেব, আমি আপনার একটা কথা কই।
টাকা নিতে হইলে সভাপতি সাহেবরে একটু খুশি করতে হয়, সেটা কি আপনি জানেন? আমার কাছে মনে হয় না আপনি জানেন। যদি আপনি জানতেন তাহলে গত শুক্রবারে জুমার মধ্যে সুদ নিয়ে কোনো কথা বলতেন না। সুদ নিয়ে কথা বললে তো আমার অন্তরে লাগে, কারণ আমি মাঝে মধ্যে একটু সুদ খাই। এটা কেন খাই? এটা আমি মানুষের সেবার জন্য খাই, মানুষের কল্যাণের জন্য খাই। আমি তো লাভ বেশি নেই না, লাভ বেশি নেই, হাজারে মাত্র 100 টাকা নেই। তাহলে মানুষের উন্নয়ন করতেছি না, আমি উপকার করতেছি না, আমার দিয়া মানুষের উপকার হইতাছে না। আর আপনার যেহেতু এতই লাগছে, আপনি মুসল্লিগোর সামনে আমার অপমান না কইরা পার্সোনালি আমার ডাক দিতেন, ডাক দিয়া বলতেন যে সভাপতি সাহেব আপনি তো সুদ খাইতেছেন, ভালো টাকায় লাভ হয়, আমার কিছু টাকা দেন, আমি আপনার দিতাম খুশি হইয়া। আপনি যে আমার মানিজ্জত মারার লাইগা এমন উইঠা পয়রা লাগছেন, এটা কিন্তু আমি বুঝা গেছি। সুতরাং আমি আপনার বেতন দিতে পারবো না। কারণ কি জানেন? কারণ মসজিদের উন্নয়ন প্রকল্প কাজ চলতেছে, এখন আমি আপনাকে কোনো টাকা দিতে পারবো না। সুতরাং আপনি আমার কাছে কোনো টাকা চাইবেন না।
শুনুন সভাপতি সাহেব, আপনি তো আপনার কথাগুলো আমাকে বলেছেন। হ্যাঁ, এটা সত্যি, গত শুক্রবারে মসজিদে আমি জুমার আগে সুদ নিয়ে বয়ান করেছিলাম। তাই বলে এই নয় যে আপনার উপরে প্রতিহিংসা করে কোনো কিছু বলেছি আমি। আর আপনি যে সুদের বিজনেস করেন বা সুদের ব্যবসা করেন, এটা আমি আজকে আপনার মুখ থেকে শুনতে পেলাম, আমি জানতাম না। আর এটা আমার কল্পনার মধ্যেও ছিল না যে একজন মসজিদের সভাপতি হয়ে সে কিনা সুদের ব্যবসা করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক। সত্যি কথা কি জানেন, আল্লাহ তাআলা কোরআনে একবার বলেছে তোমরা শুকর খেও না, সেটা আমরা হারাম বলে মেনে নিয়েছি। আমরা শুকর স্পর্শ করি না, শুকর নামটা উচ্চারণ পর্যন্ত করি না, কারণ ওই প্রাণীটাই হারাম। আর আল্লাহ কোরআনে 70 বার বলেছে তোমরা সুদ খেও না, তারপরে আমরা সুদ খাচ্ছি। ওই হারামটাকে আমরা হারাম মনে করছি না। সুদ দেওয়াও হারাম, সুদে নেওয়াও হারাম। আপনি মসজিদের সভাপতি হয়ে সুদ খাচ্ছেন, সেটা আবার সগৌরবে আমাদের সবার কাছে বলছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক। কোন ভাষায় আপনাকে আমি বোঝাবো আমার সেই ভাষাটুকু জানা নেই। আপনি ভাববেন না যে আপনাকে ব্যঙ্গ করে বা আপনাকে উপলব্ধি করে, বিশেষ করে আপনাকে উদ্দেশ্য করে আমি কোনো কথা বলেছি। আমাকে আপনি ক্ষমা করবেন যদি আমার দ্বারা আপনি কোনো ব্যথা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন। কিন্তু ভাই, আমি অল্প টাকা বেতন একটা চাকরি করি, একজন মসজিদের ইমাম, আমার সংসারটা তো এর উপর নির্ভর করে। আপনি যদি এর উপর প্রতিশোধ নেবার জন্য আমার বেতনটা আটকে রাখেন, আমি কিভাবে চলবো? আমার তো স্ত্রী সন্তান আছে, তারা কিভাবে চলবে, তারা কি খাবে? আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমি কোনো ভুল করে থাকি, আমার কথা যদি আপনি আঘাত পেয়ে থাকেন। কিন্তু এটা সত্যি, আমি যা বলেছি কোরআন ও হাদিসে যা কিছু আছে আমি সেটাই বলেছি।
সভাপতি সাহেব, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সুদ নেওয়া হারাম। আপনি অন্তত মসজিদের সভাপতি হয়ে এইটুকু মেনে চলা উচিত। আমরা প্রত্যেকটা মানুষ মারা যাব, পৃথিবীটা দুদিনের জন্য। আজকে আছি, কালকে থাকবো কিনা সেটা আমিও জানি না, আপনিও জানেন না। কার জন্য এত উপার্জন, কার জন্য এত ধন সম্পদ গড়া, কে খাবে এসব? যদি আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাই, কালকে এই সম্পদ হয়ে যাবে অন্য কারো। আপনি সুদের ব্যবসা বন্ধ করুন, আপনার ভালোর জন্য বলছি। আর আমাকে অন্তত একটা মাসের বেতন দিন, আমি খুব বিপর্যস্ত অবস্থায় আছি, ঘরে খাবারটা পর্যন্ত নেই।
এই যে শেষমেশ আইসা একটা কথা বললেন যে আপনার টাকা লাগবে, এই টাকাটা আপনি প্রথমে ভালো করে চাইলেই পারতেন। এই যে আমার ওয়াজগুলা শোনাইলেন, আমার মনটা টুকরা টুকরা করে দিলেন, এটার তো কোনো মানে হয় না। শোনেন, মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে, আমারও কিন্তু একটা স্বপ্ন আছে। আমি সুদের ব্যবসা করতেছি, টাকা রোজগার করতেছি আমার স্বপ্ন পূরণের জন্য। আমি এখন মসজিদ কমিটির সভাপতি, আমার একটা স্বপ্নই আমি এই এলাকার চেয়ারম্যান হবো। এরপরে আমি কবরে গিয়া কি হইব, জাহান্নামে যাবো না জান্নাতে যাবো, ওগুলো আমার জানার বিষয় না। আর আমি আপনারে একটা টাকাও দিতে পারবো না। যদি আপনি আরেকবার টাকা পয়সা চান, আমি আপনারে ঘাটটা দইরা এই মসজিদ থাইকা সহ এই এলাকা থেকে বের করে দিব। সুতরাং আপনি আমার সামনে থেকে সরেন।
সভাপতি সাহেব, হে আল্লাহ, আপনি আমাদের মসজিদের সভাপতি সাহেবকে হেদায়েত দান করুন। ওনাকে বুঝিয়ে তো কিচ্ছু হলো না। একটা কাজ করি, আমি কেশিয়ার সাহেবের কাছে যাই, অন্তত ওনাকে একটু অনুরোধ করে বলি একটা মাসের বেতন আমাকে দেন। আমার ঘরে তো চাল নেই, কোনো না কোনোভাবে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সেক্রেটারি সাহেব, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে কেন?
সেক্রেটারি সাহেব, আপনি তো জানেন যে গত 3 মাস যাবৎ মসজিদ কমিটি আমাকে কোনো বেতন দিচ্ছে না। আমি খুব প্রবলেমের মধ্যে আছি, খুব সমস্যা দিনকাল যাচ্ছে আমার। আমি সভাপতি সাহেবকে বলেছি, উনি আমাকে বিভিন্ন বাহানা দিচ্ছে। আসলে আমি কাউকেই বোঝাতে পারছি না আমি কতটা সমস্যার মধ্যে আছি, তাই আপনার কাছে ছুটে আসা। আপনি যদি দয়া করে আমাকে অন্তত 2 মাসের বেতন দিতেন, আমি আমার পরিবারটাকে নিয়ে একটু ভালো থাকতে পারতাম।
এই মিয়া, আপনার বেতন লাগবে এই কথাটা আগে চিন্তা করছেন না? আপনি শুক্রবারে মসজিদে বয়ান করছেন সুদ ঘুষ নিয়ে। কেন আপনি সুদ ঘুষ নিয়ে বয়ান করলেন? আপনি জানেন না আমাকে সভাপতি সাহেব সুদের ব্যবসা করে, তো উনি একটু একটু টুকটাক সুদ খায়, এটা ঠিক আছে, কিন্তু আপনি তার বিরুদ্ধে এই যে বয়ানগুলা করছেন, এতে সে রাগ হয়েছে না?
সেক্রেটারি সাহেব, আপনি বিশ্বাস করুন, আমি জানতাম না যে আমাদের মসজিদের সভাপতি উনি সুদের ব্যবসা করেন। আর জানলেও বা কি, আমি তো বেইনসাফি কিছু বলিনি, আমি তো সত্যটাই বলেছি। কোরআন ও হাদিসে যেটা আছে সেটাই বলেছি। সুদ খাওয়া হারাম, সেটা আপনি নিজেও জানেন।
সুদ খাওয়া হারাম এটা আমি তো জানি, সবাই জানে, তাই বলে সুদ খাইব না কি করবো? এই দেশের যারা গরিব মানুষ, সাধারণ মানুষ আছে, তারা দুইটা টাকার জন্য তার কাছে আসে। সে কি বিনা সুদে বিনা লাভে সে কেউ আজকাল টাকা দেয়? কেউ দেয় না। তাই সে একটু সুদ খায়, মানুষেরও উপকার হয়। এই যে আমার মেয়েটা বিয়ে দেবো, আমি সারা দুনিয়াটা ঘুরে ঘুরে দেখলাম কেউ আমার বিনা স্বার্থে টাকা দিল না। এই সভাপতি সাহেব আমার টাকা দিছে, 1 লাখ টাকা দিছে, আমার উপকার হয়েছে, মেয়েটা বিয়ে দিছি। আর আপনি ঘুরে ঘুরে সুদের বয়ানটাই করলেন, সে রাগ হয়ে গেছে, এই জন্য সে টাকা দিচ্ছে না আপনারে।
দেখুন, আমি সত্যি জানতাম না, আর আমি আর কখনো সুদ নিয়ে কোনো কথাই বলবো না। অন্তত আমাকে একটা মাসের বেতন দিন। আমার পরিবারটা খুব সমস্যার মধ্যে আছে, আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না প্লিজ।
আপনাকে এখন এক মাসেরও বেতন দেওয়া সম্ভব না। আপনি দেখেন না মসজিদের উন্নয়নের কাজ চলতেছে, আপনার সামনেই তো চলতেছে। এই মিয়া, আপনিও মানুষটা সুবিধার না।
আমি কি করলাম?
আপনার আমি কইলাম যে আমার মায়াটা বিয়া হবে, তার জন্য একটু দোয়া করেন, ভালো সম্মানী যেন একটা জামাই আমি পাই।
আমি তো সেই দোয়াই করেছি, আমি দোয়া করেছি যেন ভালো সম্মানী ভালো মানুষ যেন পায়, কিন্তু আমি তো জানি ছেলেটা খুব ভালো, খুব সম্মানী।
ছেলেটা ভালো সম্মানী, এই সম্মান দিয়ে আমি কি করবো? বেতন পাই মাত্র 8,000 টাকা, 8,000 টাকা দিয়ে কি সংসার চলে?
আপনি ঠিকই বলেছেন, আপনার চিন্তাভাবনা ঠিকই আছে, সব কিছু ঠিক আছে, শুধু মসজিদের ইমাম সাহেবের বেলায় আপনার চিন্তাটা একটু ব্যতিক্রম করেন। একটাবার কি ভেবে দেখেছেন, আপনি যেটা ভাবছেন যে আপনার মেয়ের জামাই বেতন পায় কত, ৮,০০০ টাকা, তার সংসার কিভাবে চলবে? আপনার কি এটা কখনো ভেবেছেন যে আমাদের মসজিদে যে ইমাম তার বেতন কত? মাত্র ৪,০০০ টাকা। আমার সংসার কিভাবে চলে? সত্যি কথা বলতে কি জানেন, সবই উপরওয়ালার বরকত। আল্লাহ তাআলা যদি বরকত থাকে না, অল্পতেই অনেক বরকত হয়। আর যদি বরকত না থাকে, আপনি লক্ষ টাকা কামিয়েও না বরকত পাবেন না, মনে শান্তি পাবেন না, দিন শেষে না ভেতরে শান্তি আসবে না, রাতে ঘুমাতে পারবেন না, ঘুমটা হারাম হয়ে যাবে। যতই চেষ্টা করবেন ঘুমাতে, আপনার চোখে ঘুম আসবে না। আপনার চিন্তা হবে আরো টাকা কিভাবে ইনকাম করব, আরো টাকা কিভাবে আসবো। আমার কি জানেন, শান্তি মতো ঘুম হয়। ফজরের আজানের আগে আমি ঘুম থেকে উঠি, নামাজে যাই, নামাজ পড়ি। মাস শেষে যদি অল্প টাকা বেতনটা আমাকে দেন না, মাত্র ৪,০০০ টাকা, এই দিয়েই আমার সংসারটা সুন্দরভাবে চলে যায়।
ওই মিয়া, এত বয়ান কোত্থেকে আসে? চাইল কিনা তোর খাওয়ান লাগে না, খান তো পরের বাড়ি, তাইলে এত বেতন বেতন করেন কেন? এখন আমি কোনো বেতন টেতন দিতে পারবো না। সভাপতি যখন আমাকে বলবে তখন আমি ব্যবস্থা করে বেতন দেব। এখন যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি মন খারাপ করে এখানে বসে আছেন? সভাপতি সাহেব আপনার বেতন দিয়েছে?
না, ওনাকে অনেক অনুরোধ করেছি আমি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি। উনি আরো আমাকে হুমকি দিয়েছেন যদি আমি কখনো এভাবে বেতনের কথা বলি উনি আমাকে চাকরিচ্যুত করবেন।
কি বলছেন আপনি? কি এমন অপরাধ করেছেন যে আপনাকে হুমকি দিয়েছে?
আমার আর তোমার চোখে যদিও সেটা অপরাধ না, সেটা ভালো কাজ, কিন্তু ওনাদের চোখে সেটা অপরাধ। আমাদের মসজিদের সভাপতি সাহেব সুদ খান, সুদে ব্যবসা করেন, সেটা আমি আগে জানতাম না। না জেনে গত জুম্মার দিন, মানে গত শুক্রবার, আমি মসজিদে বয়ান করেছিলাম যে সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, সুদ নেওয়া হারাম। উনি সেটা বুঝে আমার উপর রাগ করেছেন। উনি ভেবে নিয়েছেন যে আমি ওনার উপর ভিত্তি করে সেদিন বয়ান করেছি। আসলে তা না, কোরআন ও হাদিসে যা কিছু আছে আমি তাই নিয়ে বলেছি, যার জন্য উনি আমাকে বেতন দিতে নারাজ।
কি বলছেন? উনি তো আপনাকে শুধু শুধু দোষারোপ করেছে। আপনি যে বয়ান করেছেন তা তো ইসলামের বিধিবিধান। আচ্ছা, আপনি কি সেক্রেটারির কাছে যাননি?
গিয়েছিলাম, ওনাদের সেই একই কথা। আমি কেন শুক্রবারে সুদ নিয়ে বয়ান করেছি এ নিয়ে ওনাদের আমার উপর অনেক রাগ। তাই উনি সভাপতির অনুমতি ছাড়া আমাকে বেতন দিতে পারবেন না, আমাকে সহজ কথা বলে দিয়েছেন। আমি বলি কি, চলো না আমরা এখান থেকে অন্য কোথাও যাই, হয়তোবা কোনো এক জায়গায় আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
কি বলছেন আপনি? আমরা এখন কোথায় যাব? এমনিতেই তো হাতে কোনো টাকা পয়সা নেই, একটা জায়গায় গেলে খাওয়া থাকার তো অনেক খরচ।
সবই জানি আমি, চিন্তা করো না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, উনি সব ব্যবস্থা করে দেবেন। হয়তোবা আজকে এই বিপদ দিয়ে উনি আমাদের মন পরীক্ষা করছেন।
আচ্ছা, আমি বলি কি, আপনি ভিতরে যান, ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নিন, আমি একটু আসছি।
তুমি খাবে না?
খাবো, কিন্তু আমার একটা জরুরি কাজ আছে।
আমি কি জানতে পারি তুমি কোথায় যাচ্ছ?
আসলে সেক্রেটারি যেমনই হোক, ওনার বউ কিন্তু অনেক ভালো। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওনাকে যদি গিয়ে এই কথাগুলো শেয়ার করি, আমার মনে হয় উনি ওনার হাজবেন্ডকে বুঝিয়ে বলবে। তাই আমি একটু ওনার কাছে যাব।
আমার মনে হয় না ওখানে গিয়ে তোমার কোনো লাভ হবে, তারপরেও যেহেতু তুমি যেতে চাইছো যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে গিয়ে হাত মুখ ধুয়ে খেয়ে নিন। অল্প কটা চাল ছিল আর একটা আলু ছিল, ওই আলুটা দিয়ে ভর্তা করেছি, আপনি গিয়ে খেয়ে নিন।
তুমি যেখানে যাচ্ছ তাড়াতাড়ি কাজ সেরে আসো, তুমি আসলে দুজন একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে।
তাহলে ঠিক আছে ভাবি, কথা ওইটাই রইলো। আসল টাকাটা আপনারা কয়দিন পরেই দিন, সমস্যা নাই। কিন্তু ভাবি সুদের 10,000 এটা বিকালে গিয়ে বাড়িতে দিয়ে আসেন, জানেনই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের সাথে আমার একটু কথা ছিল।
কি কথা বলেন?
আসলে আমার স্বামী আপনাদের মসজিদের ইমাম। সাপ্তাহিক জুমার নামাজের দিন আমার স্বামী বয়ান করেছিল সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম, নেওয়াও হারাম। তাই ওই বয়ান শুনে আমাদের সভাপতি সাহেব আমার স্বামীকে অপমান করেছেন। উনি আমার স্বামীকে ভুল বুঝেছেন। আমার স্বামী 3 মাস ধরে বেতন পায়, কিন্তু সেই বেতনের টাকা তিনি দিচ্ছেন না। তাই বলছিলাম যে আপনারা যদি একটু সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেবকে বুঝিয়ে বলতেন তাহলে আমার জন্য অনেক ভালো হতো।
একদম ঠিক কাম করছে। আমার জামাই আপনার জামাইরে খারাপ ব্যবহার করবো নাকি সুম্মা দিব? হ্যাঁ, আপনার জামাই কি সুম্মা দেওয়ার মতো কোনো কাজ করছে? এই যে আপনার জামাই হলো মসজিদের ইমাম, সে বয়ান দিব হাদিস কোরআন নিয়া, সে কেন আমার জামাই সুদের টাকা নিয়ে কথা কইব? আমার জামাই গ্রামের সকল মানুষের উপকার করে, গ্রামের সব মানুষ আমার জামাইয়ের থেকে টাকা পয়সা নেয়, নিজেদের বিপদ উদ্ধার হয়, সেইখান থেকে কিছু পরিমাণ পার্সেন্টেজ আমার জামাইয়ের কাছে দেয়। এটারে কি সুদ কয়? এটারে আপনি ভালোবেসে লাভ কইতে পারেন। এটার জন্য আপনার জামাই কি করে, মসজিদের ভিতর গিয়ে বয়ান শুরু করে দেয়। কে এসব করা লাগবো তার? আর একটা কথা দেখেন, এই যে দেখেন সেক্রেটারি সাহেবের বউ, উনাকে জিজ্ঞাসা করেন ওনার মেয়ের বিয়ের সময় কি বিপদ কি বিপদ, টাকা পয়সার লেগে মেয়ের বিয়ে দিতে পারতাছিল না। আমার জামাইয়ের কাছ থেকে গিয়ে 1 লাখ টাকা নিয়ে এসে মেয়েরে বিয়ে দিছে। সেই 1 লাখ টাকা থেকে কিছু টাকা আমাদেরকে দেয় প্রতি মাসে, কত 10,000।
সেই টাকাটা নেওয়ার জন্যই আমি এই জায়গায় আইছি। এখন আপনিই কন, আমার জামাই কি আসলে মানুষটা ভালো নাকি খারাপ? এই উপকারগুলো কইরা কি আমরা ভুল করি? তা তো করি না, মানুষের উপকারই করি। তারপরও আপনার জামাই এগুলো তো চোখে পড়ে না, খালি আমার জামাইয়ের খারাপগুলো খুঁজে বের করে।
দেখুন, আপনিও আপনার স্বামীর মতো আমার স্বামীকে ভুল বুঝছেন। আমরা সবাই মুসলমান, একদিন কিন্তু আমাদের সবাইকে ৩.৫ হাত কবরে যেতে হবে। এই দুনিয়াতে যা করবেন সব কিছুর হিসাব নিকাশ আমাদের আখিরাতে দিতে হবে। আপনারা তো সবাই জানেন সুদ খাওয়া হারাম করেছে, ঘুষ খাওয়া হারাম করেছে। মানুষ জেনেও সে সুদই খায়। আল্লাহ তাআলা শুয়ারের নাম মুখে নিতে নিষেধ করেছেন একবার, আর সুদ খেতে নিষেধ করেছেন ৭০ বার। কিন্তু আমরা কি এই কথা মানি? আমরা জেনে শুনে সে সুদই খাই। আমার স্বামী আপনাদের মসজিদে ইমামতি করে, সেখান থেকে যে বেতন পায় সেই টাকা দিয়ে সংসার চালায়। কিন্তু ৩ মাস যাবৎ সভাপতি সাহেব আমার স্বামীকে টাকাটা দিচ্ছে না। আপনাদেরকে বোঝাতে পারছি না যে আমরা কতটা অসহায় হয়ে আছি, কারণ আমাদের কাছে কোনো টাকা নেই। ঘরে এক পোয়া চাল ছিল, তাই রান্না করেছি, আর একটা আলু দিয়ে আলু ভর্তা করে রেখে এসেছি। এই বেলা খাওয়ার পরে পরের বেলা কি খাবো তা আমরা নিজেও জানি না। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যেহেতু আছেন, তিনি একটা রিজিকের ব্যবস্থা করবেন, কিন্তু তারপরে তো নিজের চেষ্টা করার দরকার আছে। তাই আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেবকে একটু বুঝিয়ে বলেন না, তিনি যেন আমার স্বামীর বেতনটা দিয়ে দেয়। আমি মনে করি আমার স্বামী যেটা করেছে তিনি একটুও ভুল করেননি, তিনি ইসলামের সম্পর্কে কথা বলেছেন। আমাদের সে যুক্তিটা মেনে চলা উচিত।
ঠিক আছে, আমি এখানে তো কিছু আর কইতে পারবো না। আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমি আমার স্বামীরে বুঝাইয়া কমু, যদি আমার কথা শোনে তো ভালো, না শুনলে তো আমার কিছু করার নাই, ঠিক আছে না? তাহলে ভাবি টাকাটা বিকালে যাইয়া দিয়ে আসেন, আমি এখন বাড়িতে গেলাম।
জি, টাকাটা তো অবশ্যই দিয়ে আসবো। আমি বলি কি ভাবি, আপনি একটু সভাপতি সাহেবকে একটু বলেন না যে ইমাম সাহেবের বেতনটা দিয়ে দিতে। মানুষ না খেয়ে কতদিন থাকতে পারে? আপনি একটু বললেই সভাপতি সাহেব শুনবো কথাটা।
ঠিক আছে, আপনারা যেহেতু এত করে কইতাছেন, আমি যাই বাড়িতে, উনার সাথে কথা বলি, তারপর একটা ডিসিশন হবে। এখন বেশি কিছু বলতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই, খুব কষ্টে আছি। শুনলাম ভাইয়ারা নাকি আমার স্বামীর থ্রেট দিছে, আপনি একটু ভাইজানরে বুঝাই বললেন।
আপনি চিন্তা করেন না ভাবি, আপনার কথাগুলো তো আমি শুনলাম। আপনার ভাই আসুক, আমি বুঝাই কমনে যে আপনাকে বেতনটা দিয়ে দিতে।
জি আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে।
আস্তাগফিরুল্লাহ।
কোথায় যাচ্ছেন আপনি?
আসরের আজান হয়ে গেছে, মসজিদে যাচ্ছি।
খাবেন না?
তুমি আসোনি তাই অপেক্ষায় ছিলাম। আচ্ছা তুমি যদি এসে পড়েছ, তুমিও নামাজ পড়ে নাও, নামাজ পড়ে এসে দুজন একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, যান।
আসি।
এই বেটা কি কইতাছস? ওই আমার 12 লাখ টাকা লইয়া চলে গেছে। আচ্ছা ফোন রাখ, আমার 12 লাখ টাকা লইয়া গেল গা, ওখানে আমি কেমনে কি?
সভাপতি সাহেব, কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো? উঠুন। আচ্ছা আমার গায়ে হেলান দিন। ঠিক আছেন তো আপনি?
হ্যাঁ হুজুর,
সভাপতি সাহেব, কি হয়েছিল আপনার?
এখন আমার একটু ভালো লাগতেছে। ওইবার রুস্তম রে আমি 12 লক্ষ টাকা দিছিলাম, অতিরিক্ত লোভ করছিলাম। ওইবারে রুস্তম নাকি ওর বউ বাচ্চা সব কিছু নিয়ে চলে গেছে। আমি 2, 4, 5 বছরে সুদে যত টাকা কামাইছি সব টাকা হয়ে গেছে গা। আমি এখন নিঃস্ব হয়ে গেলাম, আমার এখন কিচ্ছু নাই।
আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ কখনো কাউকে নৈরাশ করেন না। হয়তো এটা আপনার কোনো পরীক্ষা ছিল। দেখুন, আপনি এত টাকা ইনকাম করেছেন, এত টাকা কামিয়েছেন, কই এক মুহূর্তের জন্য সব চলে গেছে। আজকে একটা জিনিস চিন্তা করে দেখুন তো, সকালবেলার ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা, সব কিছু উপরওয়ালার ইচ্ছা। সভাপতি সাহেব, আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সঠিক সরল পথে চালাবেন, কখনোই খারাপ পথে যাবেন না। আর সব কিছুই তো আল্লাহ তাআলার উপরই। এই ধরুন আজকে যদি আপনার কোনো কিছু হয়ে যেত, আপনার টাকা ধন সম্পদ কে খেত বলুন তো?
আমি বলি কি, এই সব কিছু ছেড়ে দিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন, সব কিছু পরিবর্তন হয়ে যাবে। দেখবেন আলোর পথ দেখতে পাবেন আপনি।
হুজুর, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, আপনার বেতনের টাকা নিয়ে আমি মাইরা খাইছি, আমি অতিরিক্ত লোভ করছিলাম, এই জন্য আল্লাহ আমার সব টাকা নিয়ে নিছে। আমার 12 লক্ষ টাকা জমাইতে অনেক বছর সময় লাগছে, সবগুলা টাকা আমার শেষ। আপনি আমারে ক্ষমা করে দেন হুজুর, আমি আপনার সাথে অন্যায় করছি।
না, আসলে আপনি আমার সাথে অন্যায় করেননি, যা হয়েছে উপরওয়ালার ইচ্ছাতেই হয়েছে। চলুন আপনাকে হসপিটাল নিয়ে যেতে হবে, ভালো করে চেক আপ করে দেখতে হবে কোনো প্রবলেম আছে কিনা। চলুন আমার সাথে চলুন। উঠুন, সাবধানে, একটু সাবধানে চলুন, আমার কাঁধে হাত দিন। চলুন আপনি আসেন।